আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী রাঙানো হাত দেখতে কার না ভালো লাগে বলেন? অনেকদিন ধরে ইচ্ছে করছিল হাতে একটু মেহেদি পরি। রোজার ঈদে আমার হাজব্যান্ড তিনটা মেহেদি নিয়ে এসেছিলো, একটা ব্যবহার করা হয়েছিল আর দুইটা ছিল। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটু হাতে মেহেদি পরবো। তো বাচ্চারা অসুস্থ থাকার কারণে মেহেদি পরতে পারছিলাম না। আর আমার বাচ্চারা অসুস্থ থাকলে আমার মন খারাপ থাকে, আমার মনটা একদমই অন্যরকম থাকে, টেনশন হয় অনেক যে বাবুরা কখন সুস্থ হবে। আসলে যার বাচ্চা অসুস্থ হয় মানে তার বাবা মারাই বোঝে বাচ্চারা অসুস্থ হলে কেমন লাগে। তো আমার সেম তাই। তো আমার বাচ্চারা যখন অসুস্থ হয় তখন আমার খুবই খারাপ লাগে, মনটা অনেক খারাপ থাকে, কোনো কিছু করতে ভালো লাগে না, শুধু মনে হয় বাবুদের নিয়ে বসে থাকি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার বাচ্চারা এখন একটু সুস্থ। তো ভাবছি আজকে একটু মেহেদি পরি। মেহেদি দিচ্ছে আমাদের পাশের বাড়ি একটা ছোট বোন, ও কিন্তু অনেক সুন্দর মেহেদি দিতে পারে। তো ওকে আমি বললাম যেটা সবথেকে ইজি এবং সহজ হয় সেই ডিজাইনটা দিতে, কারণ কারণ আমার বাচ্চারা অনেক জ্বালাইতে ছিল। তো এক হাতে ডিজাইন করা হয়ে গেছে, এখন আরেক হাতে ডিজাইন করছে। তবে ও কিন্তু আসলে অনেক সুন্দর ডিজাইন করতে পারে। ওকে মানে এত তাড়াতাড়ি এই ডিজাইনগুলো দিয়েছে বলার মতো না, মাত্র মানে পাঁচ মিনিটে দুই হাতে মানে এই ডিজাইনটা করে দিয়েছে। আমিও মোটামুটি সুন্দর ডিজাইন করতে পারি, তবে এখন সেই সময়টাও নেই আর ধৈর্যটাও নেই, এই জন্য আর ইচ্ছে নিজে ইচ্ছা করে দেই না। মানে কাউকে পাইলে যে ভালো ডিজাইন পারি তাক দিয়ে দেওয়াই দেওয়াই আর কি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন কিভাবে ডিজাইনটা করছে। তো এটা কিন্তু একদম সহজ এবং ইজি, আপনারা হয়তো বলতে পারেন কি এমন ডিজাইন। তো যাই হোক, আমার কাছে এটাই মোটামুটি ভালো লেগেছে। আর এই ডিজাইনটা এর আগেও বললাম, এটা অনেক সহজ আর ইজিভাবে দেওয়া যায়, এই জন্য এটাই দিতে বললাম। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও কিন্তু মাঝে মাঝে এভাবে হাতে মেহেদি পরবেন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে। আর এদিকে দেখেন লিচু পাকা এখনও শুরু করেনি, আমার মেয়েরা শুধু পেরে পেরে একটু করে খায় আর নষ্ট করে, একটু পর পরে লিচু পাড়ার জন্য বলে। তো যাই হোক, তার বায়নার জন্য লিচু এভাবে পেরে দিই, কাঁচাটাই মানে কাঁচা লিচুই পেরে দিই, ওইভাবে খায়। মানে সে সেভাবে তো খায় না, শুধু একটু খায় আর বাকিটা নষ্ট করে। তো এই লিচু খাওয়ার জন্যই আমার বাবার বাড়িতে আছে, আমার আম্মু আমাদের যেতে দেয়নি ঢাকাতে।